রাধে রাধে। আবার একটা সকাল শুরু। তো শুরুতেই আমার ফার্স্ট কাজ হচ্ছে আমার গোপাল বাবাকে উঠিয়ে, লাডলি ছোটু তিনজনকে উঠিয়ে জল খাওয়ানো, মধু ঘি মাখিয়ে স্নান করানোর আয়োজন করা। তো যথারীতি আমি ঘি মধু মাখিয়ে নিচ্ছি স্নানের আগে। তার আগে থালাতে চন্দন দিয়ে স্টার এঁকে তুলসী পাতা দিয়ে ওং লিখে ফুল দিয়ে থালার মধ্যে বসিয়েছি ওদেরকে। এবার জলের মধ্যে একটা তুলসী পাতা দিলাম। এবার আমি আমার স্নান করাবো আমার গপু বাবাকে। গপু বাবাকে স্নান করাচ্ছি, লাডলি সোনাকে স্নান করাবো, ছোটু বাবাকে স্নান করাবো। স্নান করছে। স্নান করা হয়ে গেলে একটা টাওয়েল দিয়ে আমি ওদের ভালো করে মুছিয়ে দেবো। যে আমার গোপু সোনাকে মোছাচ্ছি, সুন্দর করে মুছিয়ে দেবো। ছোটুকে মোছাচ্ছি, লাডলিকে মোছাবো, লাডলি সোনাকে মুছিয়ে দিচ্ছি। বাহ, কি সুন্দর লাডলির মুখটা। গপু বাবাকে মোছাচ্ছি, আমার গোপু সোনাকে সুন্দর করে মুছিয়ে দিচ্ছি যাতে কোথাও জল না লেগে থাকে। চুপ করে বসো বাবা। সুন্দর করে মুছিয়ে দিচ্ছি। আমার গোপুর মুখখানা দেখেছ কত সুন্দর। লাডলি ছোটু গোপু সবাই সুন্দর। বসিয়ে দিলাম। এবার এদের সাজাবো। ব্যাস, সাজ রেডি। সুন্দর সেজেছে আমার লাডলি, আমার গপু, আমার ছোটু। চারিদিকে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি। সকালের ভোগটা দিয়েছি। পুরো চারপাশটা ভালো করে দেখাচ্ছি। আমার গপুর হাতে একটা লাড্ডু দিয়ে দিয়েছি। কত খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি। সকালের ভোগটা আমার দেয়া হয়ে গেল। এই যে কি সুন্দর লাগছে গপু বাবা।